যন্ত্রণা, যন্ত্রণা। 9 মাসের পোয়াতি বউ জলে ভেসে গেছে, কোন রকমে হাত ধরে টেনে এনেছে, ট্রমাতে আছে, আত্মীয়ের বাড়ি পৌঁছে দিয়েছে, আত্মীয়ের বাড়িরও সেই অবস্থা, খাবার নেই, ত্রাণের খাবার আসছে, সেটা আত্মীয়ের বাড়িতে 9 মাসের পোয়াতি বউকে খাবার পাঠাচ্ছে। পশ্চিমবঙ্গ
দিদি বলছি কি করবো?
লাল রঙের পাঞ্জাবি আর সাদা রঙের ধুতি পরে সিএমের হাত ধরে নাচলে পশ্চিমবঙ্গের এই চিত্র পাল্টে যাবে না, পাল্টে যাবে না, পাল্টে যাবে না।
পারছি না, অনেকক্ষণ হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের ডেলি প্যাসেঞ্জারি 26-এর বিধানসভা নির্বাচনে মোদী অমিত শাহ করলেও পশ্চিমবঙ্গের এই চিত্র পাল্টে যাবে না। পশ্চিমবঙ্গের এই চিত্র ছিল না। ছোটদের ঠাকুমাদের কাছে শুনেছি যে এক সময় পশ্চিমবঙ্গে বন্যার পর পশ্চিম মেদিনীপুর থেকে, পূর্ব মেদিনীপুর থেকে, 24 পরগনা থেকে সমস্ত মানুষেরা দলে দলে আসতো, জানিস? তখন আমরা ছোট ছিলাম, বাবাদের কাছ থেকে 1 টাকা 2 টাকা নিয়ে ওদের হাতে দিতাম, মায়েদের পুরনো শাড়ি দিতাম, মুড়ি দিতাম, চাল দিতাম, চিড়ে দিতাম। বললাম তারপর, বললো তারপরে সরকার পাল্টে গেছে, বন্যা হলে আর কেউ বর্ধমানে এসে ভিক্ষা করতে আসতো না।